হ্যালো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো আজকের ভিডিওর বিষয়বস্তু কী হবে। তোমাদেরকে আজকে এই ভিডিওতে আমি বলবো ইন্ডিয়া যে বাংলাদেশের সঙ্গে স্থলবন্দরের মাধ্যমে আমদানিটা বন্ধ করেছে, তার ফলে বাংলাদেশের কি ক্ষতি হবে এবং সামগ্রিক বাংলাদেশের অর্থনীতির চালচিত্রটা কোন দিকে গড়াবে এবং এর ফলে দুই দেশের মধ্যে যে সম্পর্কটা কতটা তার উপরে প্রভাব ফেলবে, এ নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করব। তোমরা জানো যে শেখ হাসিনা জবের থেকে ও দেশ বাংলাদেশের যে নতুন গণ অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা আমাদের ইন্ডিয়ায় চলে এসেছে। একটা গণতান্ত্রিক গভর্নমেন্টকে সেখান থেকে উৎখাত করা হয়েছে, তারপরে সেখানে মোহাম্মদ ইউনূস এসছে। তারপর থেকে কেন জানি না ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা ধীরে ধীরে ফিকে হতে থাকে। এটা আগে ছিল না, আমরা লাস্ট এক বছর ধরে এটা দেখছি। শেখ হাসিনা ছিলেন প্রো ইন্ডিয়া আর Mohammad Yunus pro China. Recently তোমরা তার দু একটি বক্তব্য দেখেছো, আমাদের সেভেন সিস্টার্সকে নিয়ে তিনি কথা বলেছেন, চিকেন নেক নিয়ে কথা বলেছেন তিনি। সেভেন সিস্টার্সকে তিনি দেখিয়েছেন ল্যান্ডলকড এবং তার একমাত্র গার্জেন হচ্ছে বাংলাদেশ। কিন্তু আপনি যদি বাংলাদেশের ম্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন বাংলাদেশ নিজেই ল্যান্ডলকড, কারণ একদিকে আছে আন্দামান নিকোবর বাংলাদেশের ডান দিকটা, আর ওদিকে মায়ানমারের বর্ডার। তার ফলে একটা সরু ফালি বাংলাদেশের সমুদ্র রয়েছে। তো যাই হোক, ইন্ডিয়া কোনো প্রতিক্রিয়া দেয়নি, কিন্তু ইন্ডিয়ার খুব খারাপ লেগেছে, কারণ বাংলাদেশের সঙ্গে আমাদের দীর্ঘদিনের একটা হৃদয়ের বন্ধন বললেই চলে। সেই বাংলাদেশ যখন ইন্ডিয়া সম্বন্ধে এ ধরনের কথাবার্তা বলছে, স্বাভাবিকভাবে ইন্ডিয়ার ভীষণ খারাপ লেগেছে, ইরিটেশন ফিল হয়েছে। এবং দীর্ঘদিন যদি কোনো কিছুতে ইরিটেশ ইরিটেট করে কেউ, তাহলে সেটা কিন্তু রাগে পরিণত হয় এবং ভারতের সেই রাগের বহিঃপ্রকাশ আমরা তার একের পর এক পদক্ষেপে লক্ষ্য করছি। প্রথমে ট্রান্সশিপমেন্ট ভারত ব্যান করলো বাংলাদেশে, ভারতের স্থলভূমি ব্যবহার করে বাংলাদেশ অন্য দেশে, নেপাল, ভুটান অন্য দেশে পণ্য রপ্তানি করতে পারবে না। এর ফলে বাংলাদেশের দু হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে। রিসেন্টলি ইন্ডিয়া ঘোষণা করেছে যে স্থলবন্দর দিয়ে তুলা, প্রক্রিয়াজাত খাবার বাংলাদেশ ইন্ডিয়াতে রপ্তানি করতে পারবে না। শুধুমাত্র কলকাতা বন্দর এবং মুম্বাই নভসেবা বন্দরের মাধ্যমে বাংলা ইন্ডিয়ায় পাঠাতে পারবে। এর ফলে বাণিজ্য মহলের যেটা এস্টিমেট, প্রায় ছ হাজার কোটি টাকা লস হবে। তাদের টোটাল যে এক্সপোর্ট তার বিয়াল্লিশ পার্সেন্ট এতে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশ গভর্নমেন্টের এই অপরিণামদর্শিতার জন্যই এটা হয়েছে। আপনাকে আপনি অবশ্যই আপনার দেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, আমরাও করি। আমাদের দেশেও বিভিন্ন বড় বড় দেশের চাপ থাকে, আমেরিকার চাপ থাকে, ইউরোপের বিভিন্ন কান্ট্রির চাপ থাকে, কিন্তু আমরা কোনোদিনই ওটাকে আউটস্পোকেনলি কিছু বলে ফেলি না, যাতে আমাদের সোজাসুজি সম্পর্কটা নষ্ট হয়। আমরা ডিপ্লোম্যাটিক ওয়েতে সেটাকে হ্যান্ডেল করার চেষ্টা করি। কিন্তু আপনাদের বাংলাদেশের আপামর জনগণের কিছু অংশ ভারতকে ভালোবাসে, কারণ ভারতের থেকে তারা উপকার পেয়েছে। প্রচুর মানুষ বাংলাদেশ থেকে এদেশে Gede border, Bongaon border, Petrapole border দিয়ে আসে চিকিৎসা করাতে, কারণ ভারতের চিকিৎসা ব্যবস্থা উন্নত পাকিস্তান, চীনের চেয়ে, আপনারা জানেন। সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। মেডিকেল ভিসা পাওয়া বাংলাদেশ মানুষের পক্ষে বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের সাধারণ গরিব মানুষ তারা খুব সাফার করছে। কিছু অপরিণাম অপরিণামদর্শী সমন্বয়কারী, যাদের কোনো কি বলবো পাস্ট হিস্ট্রি নেই রাজনীতিতে, কীভাবে একটা দেশ সম্বন্ধে ক্ষতিকারক মন্তব্য করে দুই দেশের মধ্যে সম্পর্কটাকে ক্ষতি করতে হয়, এরা বেশ ভালো জানে। আওয়ামী লীগ যখন ছিল তখনও বোধহয় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা এত খারাপ হয়নি। রিসেন্টলি মোহাম্মদ ইউনূস আসার পরে যেটা হয়েছে। বিএনপি যখন ছিল তখনও নিয়ম ঠিকঠাক ছিল, মাঝে মধ্যে এদিক ওদিক হতো, বাট একটা স্ট্রেট লাইন ছিল। কিন্তু এখন মোহাম্মদ ইউনূস এসে পুরো জিনিসটাই ঘেটে ঘ করে দিয়েছে, যার ফলে ইন্ডিয়াকে বাধ্য হচ্ছে বিভিন্ন প্রতিবন্ধকতা, ব্যান লাগাতে ইন্ডিয়ার বাংলাদেশের। এরপরে যদি ভারতের আকাশপথ বন্ধ করে দেয় বাংলাদেশের জন্য, তাহলে কিন্তু বাংলাদেশের প্রচণ্ড ক্ষতি হবে। এটা সেদেশের গভর্নমেন্টের বোঝা উচিত।
কোনো ইন্ডিয়া বিরোধী কাজ ইন্ডিয়া সহ্য করবে না, সেটা আপনারা পাকিস্তানের অপারেশন সিন্দুর দেখে বুঝতে পেরেছেন। আমরা সবাইকে যোগ্য জবাব দিতে পারি। সো আমার ভিডিও আরও আসবে এই সমস্ত বিষয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ফর আবার আসবো আপনাদের সামনে। Thank you, tata, bye bye.